আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি মোহনপুরে। বর্ষাকাল চলছে, কিন্তু পানির স্রোত ততটা নাই, কারণ এবার শুরুতে বর্ষার যে পানিটা হয়েছিল, মাঝখানে প্রায় 15 দিন যাবৎ কোনো বৃষ্টি নাই। দেখতে পাচ্ছেন পানির স্রোত কমে গেছে। না হলে ওই যে স্কেল সামনে দেখা যাচ্ছে, ওই স্কেলের মাথার উপরে পানি উঠে এই সময়ে। তো এই জায়গাটা অনেকের কাছে ভীষণ পছন্দের। এখানে একটা বাগান আছে দারুণ, আমি যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন আম বাগান। আমের সিজন চলছে, কিন্তু এখানকার আমগুলো শেষ হয়ে গিয়েছে। দারুণ একটা আম বাগান। আর রাবার ড্যামের অফিস সম্ভবত এটি, এই যে পাশে এটি। আর এই নদীটা আত্রাই নদী, বিভিন্ন জায়গা থেকে মিলিত হয়েছে, ঠিক আপনার দুই পাশ থেকে আসছে। এটা হচ্ছে সেই মোহনা। আমাদের এখানে একজন পরিচিত ভাই মাছ ধরতেছে, যার কাছে সবসময় মাছ কিনি, দেখি উনি কি মাছ পাইছে, আসেন। তো এখানে গুলশা ভাই আছে, দেখতে পাচ্ছি আমরা, ওনাকে একটু ডাক দিব। এই জায়গাটাতে এগুলো ভেঙে গেছে। আগে মানুষ এখানে ব্যাপক পরিমাণ গোসল করতো এই জায়গাটাতে, কিন্তু এখন আর গোসল করতে পারে না, কারণ এই জায়গার ব্লকগুলো ভেঙে গেছে। যতদূর শুনলাম বাজেট হয়েছে ঠিক করার জন্য। এখানে গুলশা ভাই আছে। এই গুলশা ভাই, এই গুলশা ভাই, এই উপরে মাছ আছে নাই? পান নাই? কি খবর? নৌকা কই? নৌকা, নৌকা কই? নৌকা অন্য পাশে বলতেছে। ঠিক আছে, ধরেন। এই যে স্রোত একটা, ঠিক এই স্রোতকে কাজে লাগিয়ে মাছ ধরে। এই পাশটাতে ভারত। আমরা আজকে ভোর ভোর আসছি, লোকজনের সংখ্যা একেবারে কম। নাহলে এই জায়গাটাতে বিকেল হলে ছুটি নাই, নর্মাল দিন নাই, সব সময় অনেক লোকজন আসেন। এই জায়গাটাতে গোসল করতে অনেকে ভালোবাসেন, এই জায়গাটাতে ছবি তুলতে ভালোবাসেন। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের কাছে কক্সবাজার অ্যারাউন্ড 700 কিলোমিটার দূর। 700 কিলোমিটার ভাবতেই যেন অন্যরকম লাগে। ঠিক এই জায়গার মানুষের কাছে এটা অনেক কিছু। এই জায়গাটা কতটা রিস্কের মধ্যে আছে আমি আপনাদেরকে দেখাই। মানুষজন এই পাশ দিয়ে নামে, কাছে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে ভেঙে গেছে দেখেন, ভিতরের বালি সরে গেছে। এই ব্লকটা, এই যে এই জায়গাটা দেখাও, অবস্থা কিন্তু তেমন ভালো না। এবার বর্ষায় হয়তো এগুলো সব দেবে চলে যাবে। এটা রিপেয়ার করবে যতটুকু শুনলাম। এই যে বড়শি নিয়ে অনেক মানুষ মাছ ধরতে আসছে। তো এই জায়গাটা আসলে এমনই, এই জায়গাটাতে মাছ ধরে এভাবেই মানুষজন। এই জায়গার চিত্রটা এমন, এখানে আসলে এভাবে মাছ ধরার দৃশ্য দেখা যায়। এক এক সময় এক একভাবে মাছ ধরে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই মাছ ধরে। কেউ ওড়না দিয়ে ধরে, কেউ খালি হাতে ধরে, কেউ বড়শি দিয়ে ধরে, কেউ জাল দিয়ে ধরে। আবার একটা নেট দেয়া আছে, মাছ যখন লাফায় এই স্রোতে, ঠিক নেটে মাছ ঝাঁপ দিয়ে উঠে।
ঠিক এই জায়গাটা এই এমনই ব্যতিক্রম, যেটা আসলে আমাদের কাছে দারুণ অদ্ভুত লাগে। তো ঠিক আছে, এই জায়গার গল্প অনেক আছে, ইনশাল্লাহ আসলে এই জায়গাটার বিচিত্র চিত্রে মুগ্ধ হবেন।